প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, রাষ্ট্রপতি পদত্যাগ করতে চান কেন? হ্যাঁ, মহামান্য রাষ্ট্রপতি এর অভিপ্রায় ব্যক্ত করেছেন আজ বৃহস্পতিবার 11 ডিসেম্বর। জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এমন একটা আজকে তফসিল ঘোষণা হয়েছে এবং এটা নির্বাচনটা হবে কি হবে না নানান কথা আছে। আমরা আগে থেকেই বরাবরই বলছিলাম যে হবে না, আবার যদি হয়েও যায় অবাক হবার কিছু থাকবে না, কারণ এই নির্বাচনটাকে প্রতিহত করবে কে? আওয়ামী লীগ ছাড়া কেউ কেউ প্রতিহত করার আছে? বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে সেই দলগুলো কি প্রতিহত করবে? না, তারা চাইবে যে নির্বাচনটা যেন তেনভাবে যে কোনোভাবে, সেটা একপাক্ষিক হোক আর 20% জনগণের মধ্যে নির্বাচন হোক, তারা চাইছে নির্বাচনটা হয়ে যাক। আওয়ামী লীগ যদি প্রতিহত না করে, বিদেশি লোক এসে, ইউকের লোক এসে, ইন্ডিয়ান লোক এসে বাংলাদেশের নির্বাচন প্রতিহত করবে না। কাজেই সামনের দিনগুলোতে আর 2 মাস আছে, 2 মাস পরে নির্বাচন, এই 2 মাসের মধ্যে আওয়ামী লীগ আসলে প্রতিহত করতে পারবে কিনা সেটা খুব বড় ধরনের প্রশ্ন। কারণ 1.5 বছরেও আওয়ামী লীগের আসলে কোনো কার্যক্রম সত্যিকার অর্থে দেখার মতো কার্যক্রম নাই, সোজা কথা যদি বলতে হয়। এখন আন্তর্জাতিক কূটনৈতিক কিছু কার্যক্রম চলছে, সেই কার্যক্রমগুলো যদি নির্বাচনকে ঠেকিয়ে দিতে পারে সেটি তাহলে ভিন্ন বিষয় হবে। কারণ বিশ্ব বলছে যে সব দলের অংশগ্রহণে, আওয়ামী লীগের অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন করতে, কিন্তু এখনো পর্যন্ত আসলে আজকেই এটা বলার সময় আসেনি যে 12 ফেব্রুয়ারি আসলে এই নির্বাচনটা হচ্ছে কিনা। যদি নির্বাচনটি হয়েই যায় তাহলে মহামান্য রাষ্ট্রপতি তার মেয়াদের মাঝামাঝি সময়ে পদত্যাগের সিচুয়েশনে পড়বেন বা তিনি পদত্যাগ করবার অভিপ্রায় ব্যক্ত করেছেন। আজ বৃহস্পতিবার 11 ডিসেম্বর রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আচরণে তিনি অত্যন্ত অপমানিত বোধ করছেন। অপমানিত বোধ করবারই তো কথা। খেয়াল করে দেখুন যে মহামান্য রাষ্ট্রপতির হাতে শপথ নিয়ে এসছেন মোহাম্মদ ইউনূস। শপথ নিয়ে আসবার পরে কিন্তু একবারও রেওয়াজ অনুযায়ী প্রধানমন্ত্রী, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানের সাথে সাক্ষাৎ করে একবারও মুখ দেখা দেখি পর্যন্ত করেননি। রাষ্ট্রপতির নানান সুযোগ সুবিধা বন্ধ করে দিয়েছেন, রাষ্ট্রপতির প্রেস উইং বন্ধ করে দিয়েছেন, রাষ্ট্রপতিকে কোনো মিডিয়ায় কথা বলা বা তার সোজা কথা সরকারি মিডিয়া, এই যে বেতার, টেলিভিশন, তার কোনো অনুষ্ঠান কাভারেজ করে না। মানে নানা রকম নানাভাবে বঙ্গভবনকে সীমিত করতে করতে, রাষ্ট্রপতির ক্ষমতা তো এমনিতেই সীমিত, সীমিত করতে করতে এমন সীমিত করেছেন যে তিনি এক প্রকার বলতে গেলে বলা যায় যে এই মুহূর্তে বঙ্গভবনে দম বন্ধ করে আছেন। আওয়ামী লীগ সরকার বিদায় হবার পরে সবচেয়ে বিপদগ্রস্ত মানুষটা হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতি। নিতান্তই কিছু দায় দায়িত্ব আছে, দায় দায়িত্বের কারণে তিনিও এই কথাগুলো বলেছেন রয়টার্সের সাক্ষাৎকারে। দায় দায়িত্বের কারণে তিনি এখনো পর্যন্ত দায়িত্ব পালন করছেন। যদি না করতে হতো তিনি হয়তো আরো আগেই বঙ্গভবন থেকে বিদায় নিতেন। তিনি তার দায়ের জায়গায়, দায়িত্বশীলতার জায়গায় এখনো পর্যন্ত দায়িত্ব পালন করে যাচ্ছেন। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন 2023 সালে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 5 বছরের জন্য রাষ্ট্রপতি নির্বাচিত হন। তবে বর্তমান পরিস্থিতিতে তিনি পদ ছাড়তে প্রস্তুত বলে জানান। বঙ্গভবন থেকে হোয়াটসঅ্যাপে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি পদত্যাগ করতে আগ্রহী। তবে একই সঙ্গে তিনি যোগ করেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন চালিয়ে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতি থাকায় আমি আমার অবস্থান ধরে রাখছি। সর্বশেষ মহামান্য রাষ্ট্রপতিকে অবমাননার একটি ঘটনা ঘটেছে, সেটি হচ্ছে যে বিদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির সরকারি প্রতিকৃতি সরিয়ে নেওয়ার ঘটনাকে তিনি গভীর অপমান হিসেবে দেখেন। তিনি বলেন, রাষ্ট্রপতির প্রতিকৃতি সমস্ত কনসুলেট, দূতাবাস ও হাই কমিশনে ছিল এবং এটি এক রাতে মুছে ফেলা হয়েছে। মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে যে সম্ভবত রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়েছে। এই বিষয়ে তিনি ইউনূসকে চিঠি লেখলেও কোনো প্রতিক্রিয়া পাননি বলে জানান মহামান্য রাষ্ট্রপতি। ফেব্রুয়ারির নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতার মধ্যে রাষ্ট্রপতির এই বক্তব্য নতুন বিতর্ক সৃষ্টি করেছে এবং দেশটির অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক আরও জটিল হয়ে উঠেছে বলে ওয়াকিবহাল মহল মনে করছেন। নির্বাচনটা যদি হয়ে যায়, খুব স্বাভাবিকভাবে একটা দলীয় সরকার গঠিত হবে, সেই সরকারের একজন রাষ্ট্রপতি নির্বাচিত হবেন এবং সংসদে মহামান্য রাষ্ট্রপতিকে সংসদে অভিশংসনই করবেন। তার পদত্যাগ করা বা না করা, নির্বাচনটা যদি করে ফেলতে পারে ইউনূস সরকার, তাতে কিছু যায় আসে না। কিন্তু রাষ্ট্রপতি সত্যিকার অর্থে মানে করুণ একটা অবস্থায়, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে খারাপ অবস্থায় মনে হয় আছেন রাষ্ট্রপতি হিসেবে তিনি। এবং আমরা জানি না আসলে, এখনো পর্যন্ত জানি না এই করুণ অবস্থা, এই খারাপ অবস্থায় তাকে আসলে বিদায় নিতে হয় কিনা, সেটি দেখার জন্য আমাদের নিশ্চয়ই অপেক্ষা করতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।